হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে যে সিরিজটা এক্সপ্লেন করব সেটা হলো ব্ল্যাক মানি। টাকার প্রতি মানুষের কতটা লোভ আর টাকা রেখে নারীর প্রতি কতটা লোভ হতে পারে সেটাও দেখতে পাবে এই সিরিজে। তো গল্পের শুরুতেই আমরা একটা ট্রাক দেখতে পাই, যেখানে ড্রাইভার আরো দুইজন সামনে বসেছিল আর উপরে হেল্পার ছিল। তারা ট্রাকে করে অনেকগুলো বস্তা নিয়ে যাচ্ছিল। ট্রাক অনেকক্ষণ চলার পর ড্রাইভার পান খেতে চাইলে শিবলু না করে, বলে দিনের মধ্যেই মাল নিয়ে পৌঁছাতে হবে। ড্রাইভার আর তাদের মধ্যে অনেক ঝগড়া হয়, কিন্তু একটু পর ড্রাইভার গাড়ি থামিয়ে দেয়, বলে খাবার খাবে। তারা সবাই সেখানে খাবার খাওয়ার পর রওনা দেয়। কিছুক্ষণ পর গাড়ির টায়ার লিক হয়ে যায়, এই জন্য ড্রাইভার গাড়ি থামিয়ে দেয়। শিবলু সেখানে কল করবে, কিন্তু নেটওয়ার্ক পাচ্ছিল না। ওইদিকে হেল্পার গাড়ি ঠিক ঠিক করার জন্য মাল নামাবে, কিন্তু ও হঠাৎ বস্তার ভিতর টাকা দেখতে পায়। তখন হেল্পার চুপি চুপি তার ওস্তাদকে ডাক দেয় আর তাকে বলে, এ বস্তার ভিতর খালি টাকা নিয়ে যাইতেছে, সবগুলো বস্তার ভিতরই টাকা। ড্রাইভার সেটা চেক করলে টাকা দেখে বলে, শালারা এই জন্যই সকাল থেকে তাড়াতাড়ি করতে বলছিল। কিন্তু হেল্পার বলে, ওস্তাদ এই টাকা আমাগো লাগবো। তখন ড্রাইভার আর হেল্পার প্ল্যান করে শিবলুকে বলে ট্রাকের চাকা নষ্ট হয়ে গেছে, তাই দুই তিন ঘন্টা লাগবো। শিবলু বলে তাড়াতাড়ি করতে। ড্রাইভার এবং হেল্পার মিলে প্ল্যান করে রাত হলে কিছু একটা করবে। ওইদিকে রাত হলে দেখা যায় নায়িকা শায়লা কমিশনারের বাসায় আসে। কমিশনার নায়িকাকে আনতে যাবে, তখন তার স্ত্রী বলে কি হয়েছে? কমিশনার বলে নায়িকাকে আনতে যাচ্ছি। কমিশনার স্ত্রী বলে আমি তো ওর কোনো ছবি আজ পর্যন্ত দেখলাম না, আর ও নায়িকা হলো কিভাবে? তখন ওইদিকে দেখা যায় হেল্পার প্রথমে শিবলুকে ডেকে নেয় এবং তারা দুজন মিলে তাকে মারতে থাকে। পরে দ্বিতীয়জন আসলে তাকেও তারা মেরে নিচের দিকে নিয়ে ফেলে দেয়। আর নায়িকাকে এখানে আনার কারণ হলো তাকে দিয়ে পারফরমেন্স করাবে, এই জন্য কমিশনার তাকে নিয়ে আসে। এখানে খুব দারুণ একটা পারফরমেন্স আইটেম গান হয়। দেখা যায় হেল্পার ড্রাইভারকে বলে ওরা মারা যায়নি তো, আবার ওরা এটাও বলে যে কাউকে না মারলে জীবনে বড় হওয়া যায় না। পরে কমিশনার হোটেলে ফোন করে নায়িকার জন্য এসি রুম ঠিক করে। নায়িকা শায়লাকে বলে, ম্যাডাম আপনার পারফরমেন্সের জন্য তো সব পেমেন্ট করা হয়েছে, যদি আমি আপনার সাথে পার্সোনাল প্রোগ্রাম করি তাহলে কত পেমেন্ট করতে হবে? এটা শুনে শায়লা রেগে চলে যায়। এই জন্য কমিশনার ফোন করে বলে সবচেয়ে কম টাকার যে রুমটা সেটাতে থাকতে দিতে। পরে দেখা যায় ড্রাইভার বলে টাকাগুলোর একটা ব্যবস্থা করতে হবে। তারা একটা হোটেলে আজকে রাতটা থাকার কথা ভাবে, কিন্তু হেল্পার বলে যদি পুলিশ তাদের ধরে, আর তখনই তাদের সামনে পুলিশ দেখে তারা ভয় পায়। তবে ড্রাইভার ভয় পেতে না করে। অন্যদিকে হোটেল জিলিকে দেখা যায় ম্যানেজার কেয়ারটেকার গুল্লুকে চাবি বুঝিয়ে।
কিছু লোক মদ খেয়ে পার্টি করছে, কিন্তু হেল্পার আর ড্রাইভার এখনো টাকা উড়িয়ে।
সে তার লোক নিয়ে চলে আসে। হাশেম সাহেব সেখানে সেই রুমে নায়িকার সাথে নাচতে থাকে। বাট্টা মাসুম সবাইকে আটকিয়ে ফেলে।
আমাদের হবে না। জামাল বলে, এই হোটেল আমার, আল্লাহ আমার জন্য রিজিক পাঠাইছে, যেহেতু হোটেল আমার তাই টাকাও আমার। গুল্লু বলে, মিজান নায়িকার রুমে ভাই। তখন জামাল বলে, টাকা নিয়ে আমি কি করবো, আমাকে নায়িকার রুমে নিয়ে চল। তখন সবাই তাকে নায়িকার রুমে নিয়ে যায়। গুল্লু বলে, শালার পা নাই, ও নায়িকার রুমে যেতে চায়। জামাল গিয়ে বলে, মালটা কেমন, দেশি নাকি বিদেশি? ব্যালেট মিজানকে আটকে ফেলে। নায়িকাকে বলে, আমার কাছে পঞ্চাশ বস্তা টাকা আছে। এতে নায়িকা অনেক খুশি হয়। তখন মিজানকে নিয়ে সেখান থেকে চলে যায়, বলে আমি আসতাছি। তখন নায়িকার ব্যানসন জোনায়েদের কথা মনে পড়লে ও তাকে ফোন করে, কারণ ও অনেক বিপদে ছিল। দেখা যায় জোনায়েদ সেখান থেকে আসতে থাকে। জামাল বলে, তোমাকে নিয়ে আমি বিদেশে যেতে চাই। গুল্লুকে বলে এক বস্তা টাকা নিয়ে আসতে। নায়িকাকে তখন টাকা দিতে থাকে। তখন ব্যানসন জোনায়েদ কমিশনারকে নিয়ে সেখানে চলে আসে। এক সিগারেট ধরিয়ে ও এগিয়ে আসতে থাকে আর গুলি করতে থাকে, এক এক করে সবাইকে মারতে থাকে। তখন বয়ে জামাল সবার সাথে মিল করে, সবাই মিলে ব্যানসন জোনায়েদকে আটকাতে হবে, কিন্তু এতে মিজান সেখানে রাজি হয় না। তাই গুল্লু তাকে রাজি করায়। তাদের সবার মধ্যে তুমুল গোলাগুলি হয়। এটা অনেকক্ষণ চলার পর তাদেরকে আটকে ফেলে। গুল্লু বলে, সবার আগে আমি দেখেছি। জোনায়েদ বলে, ওদেরকে ছাপ্পা মাইরা দে, কারণ আমার সংবিধানে মাপ বইলা কোনো কথা নেই। এখানে সবার থেকে পাওয়ার বেশি ব্যানসন জোনায়েদের। এর কারণ হলো ওরা যা পায় এমপি মন্ত্রী সবাইকে ভাগ করে দেয়। কমিশনার জোনায়েদকে বলে, ভাই ওরা তো আমাগোই লোক, ওদের একটা শাস্তি দিলেই হবে, সব টাকা আমরা দুজনই ভাগ করে নেই। কিন্তু ব্যানসন জোনায়েদ বলে, না, এমপি সাহেবকে কল করো, উনি ভাগ করবে। তখন কমিশনার এমপি কে ফোন করে। এমপি বলে, তোরা ঢাকা থেকে নায়িকা এনে মদমাস্তি করতাছস আর আমাকে জানালি না কেন? কমিশনার বলে, ভাই একটা ব্যবস্থা করছি, আপনি আগে আসেন। হোটেল জিলিকে এমপি আসলে কমিশনার তাকে টাকার ওখানে নিয়ে যায়। তখন এমপি বলে, আরে টাকা তো পরে, নায়িকা কোথায়? এখানে আসলে এমপি নায়িকার রুমে যাওয়ার জন্য অনেক তাড়াহুড়ো করছিল। জোনায়েদ বলে, বাইকে নায়িকার রুমে নিয়ে যা। এমপি বলে, ঠিক আছে, আমার জন্য পাঁচ বস্তা রেখে বাকি তোমরা ভাগ করে নিও। তখন এমপি নায়িকার সাথে কথা বলে যে আমি এই এলাকার এমপি, এখানের একজনও ভালো নয়, আমি তোমাকে পৌঁছে দেব তোমাদের বাড়িতে। পুলিশ বাইরে ব্যারিকেড দিয়ে রেখেছে। পুলিশের একজন তখন অফিসারকে বলে, স্যার পঞ্চাশ কোটি টাকা এখানে আছে, কারণ সব ডন এখানেই চলে এসেছে। ব্লেড মিজান, বোবা জামাল, বাট্টা মাসুম, ব্যানসন জোনায়েদ, বাদল কমিশনার সবাই এখানে এসেছে। ওসি যখন ফোন করে তখন তাকে বলে, স্যার সব টাকা এখানে আছে। ওসি তখন বলে সব ফোর্সকে রেডি করতে, উনি এখানে আসছেন। শায়লা বলে, আমি নায়িকা হতে চাই। এমপি তখন বলে, তুমি তো এমনিতেই নায়িকাই, ঠিক আছে আমি তোমাকে দিয়ে দুইটি সিনেমা করব। আসলে শায়লা শুধু নামেই নায়িকা, ও সিনেমার নায়িকা হতে এখনো পারেনি। বাইরে তখন পুলিশ অফিসার মাইকে বলেন যে হোটেল জিলিকে পুলিশ ঘিরে ফেলেছে, তাই সবাইকে স্যালেন্ডার করতে। অফিসার তখন ওসিকে বলে, সব গ্যাংস্টার এখানে স্যার, এবং জোনায়েদ সাহেবও এখানে। শুনে বলে, উনিও এখানে নাকি? সব পুলিশকে নিয়ে হোটেলে অ্যাটাক করে। কিন্তু দেখা যায় পুলিশ অনেকক্ষণ গোলাগুলি করার পর সেখানে আওয়াজ শুনে এমপি খাটের নিচে চলে যায়। কিন্তু এমপি দেখে সেই খাটের নিচে হাশেম সাহেবও তার সাথে রয়েছে। তখন হাশেম বলে, আপনি যেই কাজে এসেছেন আমিও সেই একই কাজে এসেছি, আপনাকে কোনো টাকা দিতে হয়নি, কিন্তু আমাকে এখানে পাঁচ লক্ষ টাকা দিতে হয়েছে। আর এখানে গোলাগুলি হলে পুলিশ পিছিয়ে আসে। তখন পুলিশ মাইকে বলে, আমাদের স্যার ভিতরে যাবে, কেউ যাতে গোলাগুলি না করে, আর স্যার আপনাদের সাথে কথা বলবে। ওসি তখন ভিতরে ঢুকলে ওসি বলে, কোনোভাবেই এটা ম্যানেজ করা যাবে না, কমপক্ষে তাকে দশ বস্তা টাকা দিতেই হবে। তখন জোনায়েদ বলে, এমপি আমাদের গ্রুপের সবাই, আর আপনাকে টাকা দিলে আমাদের তো আর কিছুই থাকবে না। তখন ওসি চার বস্তায় রাজি হয়। দেখা যায় পরদিন সকাল হলে প্রেস মিটিং এ ওসি পঞ্চাশ কোটি টাকা পাচার হচ্ছিল সবগুলোকে রক্ষা করেছে বলে সবাইকে জানায়। এমপি আর নায়িকাকে বাদে সবাইকে তখন ফাঁসিয়ে এসপি সবাইকে ডাকাত বলে আখ্যায়িত করে। আর অন্যদিকে দেখা যায় শুটিং সেটে একজন পরিচালক গিয়ে বলে, আসলে স্যার শুটিং এর জন্য যে পঞ্চাশ কোটি টাকা ছাপাতে দিয়েছিল সেগুলো একেবারে আসল টাকার মতোই। আর প্রোডাকশন ম্যানেজার আর একটা ছেলে যাদের প্রথমে দেখেছিলাম তাদের ফোন এখনো বন্ধ। এরপরে দেখা যায় এক পুলিশ কনস্টেবল এসে ওসিকে টাকার বান্ডিল দেখিয়ে বলে, স্যার এটা তো নকল টাকা, আর এটা তো শুটিং এর টাকা। তখন সবার হাত মাথার উপর চলে যায়, তাহলে আসল টাকা কোথায়? আসলে আসল টাকা দেখা যায় অন্য একটা গাড়িতে করে এক লোক নিয়ে যাচ্ছে এবং সে সেই টাকা পৌঁছে দেওয়ার কথা ফোনে জানায় এবং তার যে টাকা পাওনা সেটা তাকে দিয়ে আসতে বলে। আর এই মুভি থেকে আমরা এটাই জানতে পারি, আসলে প্রথমে যেই টাকা এসেছিল পঞ্চাশ কোটি টাকা, তারা বুঝতে পারেনি যে সেই পঞ্চাশ কোটি টাকা নকল ছিল এবং এই টাকার জন্য তাদের এই পর্যন্ত আসতে হলো, কিন্তু কিন্তু আসল টাকা তো অন্য জায়গায় চলে গেল। আর এই মুভিটা এখানে শেষ হলো। তোমরা যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।